নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দিকে দিকে সমস্ত পার্টির একটা যেন শোরগোল পড়ে গেছে ভোট চাওয়াটা। পিছিয়ে নেই তৃণমূল প্রার্থী তথা বিশ্বজিৎ দাস, তার প্রচারে বেরিয়ে পড়েছেন দিকে দিকে, যেমন নারায়ণচন্দ্র দাস, মালিতা পুতুল হক ও আরও অনেকে। দেখতে থাকুন খবরের পরবর্তী অংশ।
অনেক দিনের পরিচয় এর সঙ্গে। একে আর বলা লাগবে না।
সর্বদা মানুষের জন্য করে। আর মমতা ব্যানার্জি হাতকে শক্ত করতে হবে, ভোট দিতে হবে, ঘাসের উপর জোড়া ফুল। সবাই মিলে আরও বাড়িতে বলতে হবে, মানুষকে বোঝাতে হবে। আমাদের এখানে বিশ্বজিৎ দাস দাঁড়িয়েছে, উনি তিন তিনবারের বিধায়ক বনগাঁ।
তবে মমতা বন্দ্যোপাধ্যায় যা করছে,
পাচ্ছে। মমতা ব্যানার্জি তো মেয়েদের জন্য অনেক কিছু করেছে, শুধু মেয়েদের জন্য না, মমতা ব্যানার্জি অনেক উন্নয়ন করেছে মানুষের জন্য, প্রায় উনসত্তরটি প্রকল্প করেছে, রেশনের চাল, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, কী না করেছে, স্বাস্থ্য অধিকার। তো আমরা তৃণমূল কংগ্রেস থেকে এসেছি, আপনারা মমতা ব্যানার্জি হাতকে শক্ত করতে হবে লড়াই করার জন্য। অতএব ভোটটা
এই এই হাতে ছাপ হচ্ছে কি? ছাপ হচ্ছে না তো মনে হচ্ছে।
একশোর উপরে বয়স, কিন্তু এখনো হেঁটে বেড়াচ্ছে।
আচ্ছা শোনেন ও দিদি, বয়স্ক ভাতাটা পায় না, কে হয়? শাশুড়ি। আচ্ছা শাশুড়ি তো আমার কথা শোনেন, এখন আমরা এসছি, দেখুন আমরা তো জানি না সবার বাড়ি বাড়ি এর জন্যই আমাদের আসা। ভোটটা মিটে যাক, আপনার ডকুমেন্টস গুলো একটু আবার আমার কাছে দেবেন, আমি একটুখানি দেখবো।
এই তো সেই সেই পাড়ায়
এটাই ডকুমেন্টস
ও দাদা
কে চলে এসেছে?
আমাদের ব্লক সভাপতি চলে এসেছে। ভালো আছেন দাদা?
না, ওই ভাতা নাকি অনেক পায় না, কোনোদিনই পায় না।
পাচ্ছেন না, বলছে অনেকদিন জমা দিয়েছে, পাচ্ছে।
এই ইলেকশন চলে যাক, আমি পঞ্চায়েত সমিতি আছি, আমি দোতলায় থাকি, একদিন কাগজপত্র নিয়ে সব আসেন।
সেটাই
যে ওই সে চিত্তদাসের সময় থেকে
এদিকে আসুন, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, আমরা অনেকেই আছি, আসুন আসেন, বেরিয়ে আসেন, একটু কথা আছে।
আসেন আসেন
বলছি আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসেছি। হ্যাঁ, আমাদের সঙ্গে ব্লক সভাপতিও এসেছে। আপনার হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেসব প্রকল্প দিচ্ছে আপনি পাচ্ছেন? হ্যাঁ,
লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন?
পাঁচশো থেকে হাজার হয়েছে।
পাঁচশো হাজার, হাজার বারোশো,
স্বাস্থ্যসাথী দুয়ারে
হাজার হয়েছে বারোশো।
মেয়েদের সম্মানটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফিরিয়ে দিয়েছে, মেয়েদের অধিকার।
হ্যাঁ, এটা তো সত্যি।
এটা যদি সত্যি হয় তাহলে মমতা ব্যানার্জি হাতকে শক্ত করতে হবে। এখানে আমাদের প্রার্থী বিশ্বজিৎ দাস, তাকে জোড়া ফুলে ভোট দিতে হবে। আপনি যেমন দেবেন, আপনি পাশে পাশে লোককে বলবেন, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী একজনই আছে, সে হচ্ছে মমতা ব্যানার্জি।
সবাইকে বলতে হবে।
উনি তো মানুষের জন্য করেছে, অনেক কিছু করেছে, এটা বলতে হবে সবাইকে। হ্যাঁ, একদম বাড়ি সবাইকে নিয়ে সকাল সকাল ভোট দিতে চলে যাবে।
একদম।
ওনাদের গাড়িতে রেখেও দিয়েছে, এই যে।
তাহলে তো আমাদের সঙ্গে একটুখানি যা।
আরে এর সাথে আজকে পরিচয়, বাবা
ব্যাপক দক্ষ ছিল,
অনেক দিনের পরিচয় এর সঙ্গে।
এই চলো বেরো। তাহলে তো দিদি কিছু নেই।
চলো, একে আর বলা লাগবে না,
না, কালকে ছিল,
আমাদের সঙ্গে ঘুরতে হবে, এটা বলার আছে। না, ওইগুলো সব জানেন, কিন্তু আমাদের সঙ্গে ঘুরতে হবে সেটা আপনাকে বলার, যে পরে আবার আরেকদিন যখন আসবো।